মাসের শুরুতে ঘরে বাজার না থাকায় আমি আজকে যা রান্না করেছি, ডিমটাকে না একটু ভিন্ন রকমের রান্না করার ট্রাই করেছি, সাথে হচ্ছে কি ভেন্ডি সিদ্ধ আর মরিচ ভর্তা। হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? তো আজকে সকালে ঘুম থেকে উঠে হচ্ছে কি হালকা পাতলা নাস্তা করে নিয়েছি। নাস্তা করার পর এখন হচ্ছে রান্না করার পালা। কি রান্না করব বুঝে উঠতে পারতেছিলাম না। তো আমার ভাইও হচ্ছে ক্লাসে যাবে, তো কি আর করা, বাসায় যা আছে এটা নিয়ে হচ্ছে রান্না কাজে লেগে যাব। আজকে মাসের শুরু, তিন চার তারিখ হয়ে গিয়েছে, এখনো হচ্ছে আমরা বাজার করতে যেতে পারি নাই কাজের কারণে। তবে কোনো ব্যাপার না, বাসায় যা আছে এটা দিয়ে হচ্ছে কি আজকে খুবই মজার একটা তরকারি রান্না করব। বিশেষ করে আমার ছোট ভাই এটা খুবই খুবই পছন্দ করে। এই ডিমের তরকারি রান্না করতে তেমন কিছু লাগে না, বাসায় যা যা আছে ওটা নিয়ে মিক্স করে রান্না করে ফেললেই হবে। এই যে প্রথমে হচ্ছে কি পেঁয়াজ আর রসুনটাকে আমি ভেজে নিয়েছিলাম, এরপর মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, মশলা গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া যা যা আছে সবকিছু হচ্ছে কি পরিমাণ মতো দিয়ে নিয়েছি। এরপর সবকিছু কষানোর পর এখন দিয়ে নিয়েছি টমেটো কুচি, সাথে কাঁচামরিচ। যারা হচ্ছে আমাদের মতো একটু অলস টাইপের, বাজার করা হয় না অনেকদিন, সাথে হচ্ছে রান্না করতেও মন চায় না, খিদাও লাগে বেশি, তো তাদের হচ্ছে কি এইরকম রেসিপি হচ্ছে ট্রাই করতে পারেন, খুবই ভালো লাগবে। এই যে দুই মিনিট ঢাকনা দিয়ে রাখার পর এখন হচ্ছে তেলটা বের হয়ে আসে। এখন হচ্ছে পরিমাণ মতো লবণ আর টমেটো সস একটু দিব, যেহেতু আমার ফ্রিজে টমেটো সস ছিল। আপনারা যদি আপনাদের ঘরে যদি না থাকে বা দিতে না চান স্কিপ করতে পারেন। আমার কেন জানি মনে হলো যে না, টমেটো সস দিলে একটু ভালো লাগবে খেতে, তাই হচ্ছে কি আমি দিয়েছিলাম। এই তো আমার মশলাগুলো কষানো হয়ে গিয়েছে। এখন হচ্ছে কি পরপর আমি ডিমগুলোকে আস্তে আস্তে ছেড়ে দিব। জাস্ট হচ্ছে কি ভেঙে এখানে দিয়ে দিব। ভেঙে দেওয়ার পর হচ্ছে কি জাস্ট ঢাকনা দিয়ে হচ্ছে দুই থেকে তিন মিনিট রেখে দিব, একদম টাচ করব না। এই তো আমার ডিমের তরকারি হয়ে গিয়েছে। ও হ্যাঁ, মাঝখানে কিন্তু আমি ধনিয়া পাতাও হালকা করে দিয়েছিলাম। তো এই যে দেখেন জাস্ট কালারটা কি যে মজা হয়েছিল। খুব ইজি ফিজি একটা রান্না, তেমন কিছুই লাগে না, বাসায় যা আছে সেটা মিলে হচ্ছে কি ডিমের রান্নাটা এভাবেই করে করে ফেলতে পারেন, খুবই খেতে মজা হয়। আচ্ছা, আমার ডিমের তরকারি রান্না শেষ। এখন হচ্ছে ভেন্ডিটা সিদ্ধ করাতে বসে দিয়েছি হালকা একটু লবণ দিয়ে। সিদ্ধটা হয়ে গেলে নামিয়ে নিয়েছি। ভেন্ডি হচ্ছে কি বেশিক্ষণ সিদ্ধ করা লাগে না, না হলে ভেত্তা হয়ে যায়, খেতে একদমই ভালো লাগে না। এই যে এরপর হচ্ছে কি মরিচ ভর্তা করার জন্য হালকা একটু মরিচ ভেজে দেন পেঁয়াজ দিয়ে জাস্ট বেটে নিলেই হয়ে যাবে মরিচ ভর্তা। ভেন্ডি সিদ্ধর সাথে আমি একটু শসা আর টমেটো কুচি কুচি করে নিয়েছি, মরিচ ভর্তার সাথে খাওয়ার জন্য আমার বেশ ভালো লাগে। এই তো আমার রান্না বান্না শেষ। এখন হচ্ছে ফ্রেশ ট্রেশ হয়ে একদম খেতে বসে পড়েছি, একদম পছন্দের তরকারির সাথে হচ্ছে কি একদম কি বলবো ভিন্ন স্টাইলের ডিমের তরকারির সাথে। আচ্ছা যাই হোক, যেভাবে রান্না হোক না কেন মজা করে তো খেতে পেরেছি, এটাই হচ্ছে অনেক কিছু। এই তো এই ছিল আজকের আমার ছোট একটা ভিডিও। আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার রান্না বান্না ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটাও আমাকে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সবাইকে টাটা।